মারো মারো।
বন্ধুরা, আজ আপনারা ব্যাকে এখন যে পুকুরটি দেখছো এটি আগরপাড়া আকাশদার পুকুর নামে পরিচিত। পুকুরটি বেশ কিছুদিন আগে খুলেছিল, বেশ ভালো মাছ খাচ্ছিল পুকুরে, কিন্তু পুকুরটি রেস্ট রাখার কারণে এক সপ্তাহ বন্ধ রাখা হয়েছিল। তারপরে এই রবিবার পুকুরটি আবার খোলা হয়েছিল। তো শিকারীরা এই দিন কতটা কেমন মাছ পেলো আর সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই পুকুরের টিকিট মূল্য পাঁচশো টাকা করে, একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি আপনি ফেলতে পারবেন। পুকুরে চার মশলা করা যায় না। আগে এই পুকুরে পনেরো ফুটের ছিপ অ্যালাউ ছিল, কিন্তু সেটা এখন আঠারো ফুটের করে দেওয়া হয়েছে। তো আপনারা একটু দূরেও চাইলে ফেলতে পারবেন আঠারো ফুট ছিপ দিয়ে। আর এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত সিট সব বুকিংয়ের মাধ্যমে এই পুকুরে দেওয়া হয়। আর এই পুকুরে সিট সংখ্যা মোট ষোলোটি, তার মধ্যে চারটি ভিআইপি সিট আছে। ভিআইপি সিটগুলোর দাম ছশো টাকা করে। আর এই পুকুরটি আর এক সপ্তাহ চলবে, অর্থাৎ সামনের রোববার চলে পুকুরটি বন্ধ হয়ে যাবে। আপনারা যারা বসতে চান স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা যারা বসবেন যোগাযোগ করে নিতে পারবেন। আর এই দিন এই পুকুরে কেমন কি মাছ খেলো সম্পূর্ণ ভিডিওটি আজ তোমাদের সামনে তুলে ধরলাম। আপনারা শিকারীদের নেটগুলি এবং মাছের আকার আকৃতি দেখলে বুঝতে পারবেন কেমন সাইজের ও কী কী মাছ এই পুকুরে শিকারীরা ধরেছে।
বড় আছে।
আর এই পুকুরটির স্থান আগরপাড়া স্টেশনের কাছেই, একদম আগরপাড়া স্টেশন থেকে হেঁটে দু থেকে তিন মিনিটের পথ। তাছাড়া এই পুকুরের লোকেশন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশন ধরে এই পুকুর পাড় পর্যন্ত যেতে পারবেন।
বড় আছে,
আর আপনারা যারাই যাবেন মাছ ধরতে, আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা পুকুর দেখে তারপরে ভালোভাবে বিচার বিবেচনা করে সম্পূর্ণ নিজ নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন, অন্যথায় মাছ না পেলে কাউকে দোষারোপ করবেন।
বড় আছে, বড় আছে।
তো আমি আর বেশি কথা বাড়ছি না বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
মাল উঠছে না কিন্তু। না না,
লাইন না হলে আসবে না। তো ধরবো।
ব্রিগেড, বড় ব্রিগেড, বড় ব্রিগেড। এ না না,
আছে।
হিট করো।
অনেক তলায়, অনেক তলায়, অনেক তলায়,
বড় ব্রিগেড আছে, বড় ব্রিগেড আছে,
তলায় আছে অনেক।
সুতোটা ধরলেও হয়ে যায়।
ও সুতো হলো, সুতো হলো খোলে, তলায় আছে
এই এই ছিপে আটকে গেছে, মারো মারো। ব্রিগেড।
কাপড় লাগবে।
ছোট রুই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চাপড়াচ্ছে তো, দাঁড়িয়ে টানমা হ্যাঁচিয়ে তুলবা না কিন্তু, হ্যাঁ হ্যাঁ দিয়ে তুলবি না বাবা, ফাঁকটা দিয়ে নিয়ে আয়।
দে দে দে, ও যা বেজেছে আর ছাড়তে পারবে না। হয়েছে তো শান্তি।
আর সদ্য বলছিলাম আমি কাটাটার জন্য ভয় পাচ্ছিলাম, তুই যা ছ্যাঁচড়াচ্ছিলি।
করতে হয় দাদা। হ্যাঁ না তুই তো ভালোই হয়েছে। আমার ব্রিগেড হয়েছে দুটো চারটে পাঁচটা ব্রিগেড হয়েছে, কত পাতলা হয়েছে।
ব্রিগেড।
ছোট কিরাম বাদ দি দাও গামছা।
ঠিক আছে, করতে তো হয় আমার, কিছু করার নেই।
মাছ হয়নি আর ভিডিও করে কি হবে।
একা মাছ খায় না, এই শুধু ব্রিগেড দেখতে ভিড় হবে। সে যাই হোক, ভিডিও তো ভিডিও না।
পকেট কাতলা।
কাতলা কাতলা।
আরে অসুবিধা নেই, আসুক আমি ঠিক নিয়ে নেবো।
ও দুটো তিনটে হাওয়া খেয়ে গেছে।
আহ, কাকার কাতলা হয়েছে আবার, কাতলা।
কাতলা হার্ড হয়ে গেছে।
এই যে ধরেছে।
ফায়দা শুরু, ফায়দা শুরু হয়ে গেল।
না, বড় দুটো দুটোই দোলালেই চলেছে।
খুলতো এটা।
দেখে নিয়েছি যে কই।
না,
হ্যাঁ
হ্যাঁ, মৃগেল মাছ দেখবে।
বোকা জাতের মাছ রুই মাছ দেখতে।
তাও ঠিক আছে, ঠিকই আছে, ঠিকই আছে। আসল জালটা ছোট তো।
রুই রুই মাছটা দেখাও।
দেড়শো দুশো।
ও সুন্দর,
চাকাবি না কিন্তু, হাত চাকাবি না কিন্তু, নিচু করে নিয়ে
চাকালেই হয়ে যাবে। ল্যান্ডিং নেই।
হ্যাঁ বের কর। হ্যাঁ এবার তোল, এই না কাপড় নে, খোল। তুমি একটু তুললে একটুখানি দুটো দুই করে ভালো। মাছটা ঢুকা জয়।
সাইজ আছে, সাইজ আছে। Brigade brigade বড় ব্রিগেড।
তাই তো আমাদের সারাদিন তাই ওদের আবার এ করছে।
ঠিক আছে।
হ্যাঁ এটা এ সাই আছে, এ ওটা সাইকেলে নিয়ে যাচ্ছে। হ্যাঁ এ সাই আছে এটা। আরে দোকানে দোকানে আমি পাঠাচ্ছি।
কাঁটাটা আগে ছেড়ে দেবে, জালে বেঁধে গেছে কাঁটা, জালে বেঁধে গেছে।
জালে বাঁধবে না?
আমি জড়ি বেঁধে গেছে। এই যে স্যারটা একটু ছবি তুলবে।
কাতলা কাতলা
না না ব্রিগেড,
কাতলা মতন লাগবে। এদিকে আসছে, এদিকে
ব্রিগেড। না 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 হাজার না হাজার না, আমি বলে দিচ্ছি, দাঁড়াও ক্যালকুলেটর খোল, ক্যালকুলেটরটা খোল।
আসলে তুললাম। ডিমটা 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 হয়ে যাবে, ডিমটা হয়ে যাবে।
তিনশো কাতলা নাকি?
রুই।
দুশো দুশো
বারোশো মাইনাস দুশো তো হাজার টাকা।
ধর দুশো দুশো করছি কেন? দাঁড়া দাঁড়া বলছি, না দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নশো।
বারোশো মাইনাস নশো তিনশো টাকা।
রুই আছে, রুই আছে, কাতলা মনে হচ্ছে। আহ কালবোস, ঠিক আছে তো কাকা? দেখো পুকুরে না চলে যায়।
পাঙাশ না, আমেরিকান রুই। পাঙাশ না,
পাঙাশ না
পাঙাশ না, রূপচাঁদ ফুপচাঁদ পাবে। পাঙাশ না হলে কাতলা, বড় কাতলাটা।
না না, হ্যাঁ
আমেরিকান রুই
ও আমেরিকান আমেরিকান।
আগে বলেছি।
না না ল্যান্ডিং করো, আরে ভিডিও করতে ব্যস্ত, আরে ভিডিও ল্যান্ডিং করো।
এই ল্যান্ডিং
এইগুলো এত গোতা দেয়।
কালারিং ছেড়ে দিতে হবে তো,
হ্যাঁ কালারিং তো, তাই তো।
এই লেজ কিন্তু লাল রয়েছে, ছেড়ে দিতে হবে।
না, এটা অন্যদাকে আমি গিফট করলাম।
বলে গিফট করলো।